হেফাজতের মালিক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলার মানুষের জয় হোক। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো নেতা নয়, আমি নয় কোনো বক্তা, আমি বঙ্গবন্ধুর নেতৃত্বের স্বাধীন বাংলার নাগরিক। অনেকে আমার কথা শুনে মনে করে যেমন মান্দার গাছের তক্তা। বক্তা দেন বক্তৃতা, নেতা বলেন দেশ ও জনগণের ভাগ্যের উন্নয়নের কথা। আমি বলবো দু একটি কথা, আমার কথা শুনে যদি লাগে কারো মনে ব্যথা, মনে করবেন তাহা আপনার ধর্ম কর্ম রাজনৈতিক আদর্শের ব্যর্থতা। গরিবের ছেলে আমি, যা জোটে তাই খাই, বিদ্যা বুদ্ধি বলতে তেমন কিছু নাই। আমার কথা শুনছেন যত জ্ঞানীগুণী শিক্ষিত পণ্ডিত, ক্ষমা করে দিবেন যদি হয় ভুল ত্রুটি। ক্ষমা করা মহত্বের লক্ষণ সকল ধর্মে কয়, ক্ষমা যে করিতে পারে মানুষ তারে কয়, ভুল কিছু বলিলে ক্ষমা পাব নিশ্চয়। বঙ্গবন্ধু ছিলেন মানবতার আদর্শের পীরদের শিরোমণি। মুসলমানের ঘরে জন্ম তাহার, নিজের ধর্ম যথাসাধ্য পালন করে মানবতাকে উচ্চ স্থানে রেখে আন্দোলন সংগ্রাম করিতেন রাজপথে। তাই দেশে ছিল যত হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য অন্য জাতি, সকলে হতেন তাহার আন্দোলন সংগ্রামের সাথী। আন্দোলন সংগ্রামে বলিতেন সকলের কথা, আলাদা ছিল না কোনো ধর্মের কথা। মানুষ মানুষ সহ সকলের উপকার করবে যে নীতি আদর্শে, তাহাকেই বলে মানবতা। আমি মুসলমান, নামাজ, রোজা, হজ, জাকাত পালনীয় ফরজ, অজিব, সুন্নত পালন করিতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা নাজাত দেওয়ার জন্য ওসিলা খুঁজিবে, আর সেই ওসিলা মানবতার ভিতরে পাবে। তাই সব ধর্মের ধর্ম বিশেষজ্ঞরা কয়, যার ভিতরে মানবতা নাই তার কোনো ধর্ম নাই। তাই আমার জানাশোনা মতে বঙ্গবন্ধু ধর্মকর্ম চলাবলায় সব ক্ষেত্রে মানবতা রাখিতেন বজায়। তাই তাহাকে আমি মানবতার আদর্শের পীরদের শিরোমণি বলি। বঙ্গবন্ধুর আদর্শের নেতাকর্মী সমর্থক যে হবে, তাহাকে সব ক্ষেত্রে মানবতা বজায় রাখার চেষ্টা করতে হবে, তবেই সে বঙ্গবন্ধুর আদর্শের মানুষ হবে। আপনাদের কাছে আহ্বান জানাই, রায় যাই হোক, কেউ কোনো খামখেয়ালি কাজ করবেন না। উপর মহল থেকে যতক্ষণ কোনো নির্দেশ না আসে, কেউ কোনো দিকে আগ বাড়িয়ে কোনো কিছু যাবেন না, কেউর সাথে কোনো ফালতু তর্কে জড়াবেন না। কারণ তর্ক করা ওটা হচ্ছে শয়তানের খোরাক। শয়তান তর্ক জড়িয়ে মানুষের মাঝে দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। তাই সকলে ধৈর্য ধারণ করবেন। উৎফুল্ল হয়ে, উচ্ছৃঙ্খল হয়ে কার সাথে কোনো খারাপ আচরণ, খারাপ ব্যবহার থেকে আমরা সকলে বিরত থাকব। জয় বাংলা ধ্বনিতে এগিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ বঙ্গবন্ধুর আদর্শ মানবতার জয় হবে।